রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ থেকে আমাদের ব্রজধামে হারিয়ালি তেজ ফেস্টিভ্যাল শুরু হয়ে গেল। তো আজকে শ্রাবণ শুক্লা তৃতীয়া থেকে একদম পূর্ণিমা পর্যন্ত এই হারিয়ালি তেজ ফেস্টিভ্যাল চলবে। মানে আজ থেকে রাধারানী শ্রীকৃষ্ণ ঝুলনে বসবেন একদম পূর্ণিমা পর্যন্ত। তো এই ঝুলনে যে বসবেন হারিয়ালি তেজ ফেস্টিভ্যাল, এই জন্য সব কিছু সবুজ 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 রঙের ড্রেস পরানো হবে, এই আসনে সবুজ রঙের কাপড় পাতা থাকবে, সব কিছু সবুজ সবুজ হবে এই 13টা দিন। তো প্রতিটা মন্দিরে সুন্দর করে ঝুলনটাকে সাজিয়ে গাছপালা লতা পাতা দিয়ে সাজিয়ে রাধারানী গোপীনাথকে ঝুলনে বসানো হবে। তো আমাদের এখানে 13 দিন এই ফেস্টিভ্যালটা চলে, খুব ভীষণ আনন্দ হয় এই 13টা দিন। প্রচুর প্রচুর গিরিরাজ পরিক্রমা চলে এই হরিয়ালি তেজে। আর শ্রাবণ মাস আর সারাটা দিন বৃষ্টি, মানে ঝিরিঝিরি বৃষ্টি লেগেই আছে, রেগুলার এখানে বৃষ্টি হচ্ছে। ওয়েদার খুব সুন্দর, মানে হরিয়ালি তেজ ফেস্টিভ্যাল তো একদম ওয়েদারটাও তেমনি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমি আসনে সবুজ রঙের কাপড় পেতে নিলাম। এই 13টা দিন, আজকে শ্রাবণ শুক্লা তৃতীয়া থেকে একদম পূর্ণিমা পর্যন্ত সবুজ কাপড়ই থাকবে। আর রাধারানী গোপীনাথকেও শুধু সবুজ রঙেরই এই 13টা দিন সবুজ ড্রেসই পরানো হবে, কারণ হারিয়ালি তেজ ফেস্টিভ্যাল মানেই সব কিছু সবুজ সবুজ। তো যাই হোক, আমি নিচে ঠাকুরঘর পরিষ্কার করে মুছে রেখে এলাম, উপরে এলাম তুলসী তুলতে। তো আমি এখন তুলসী তুলে তারপরে নিচে যাব, নিচে গিয়ে আমার গোপীনাথের স্নান শৃঙ্গার করব। তো বৃষ্টির ওয়েদার, যে কোনো টাইম বৃষ্টি চলে আসছে। ওয়েদার সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা, আর মানে গরম একদমই নেই এখন, গরম অনেকটা কমে গেছে। আর এই সময় এই হারিয়ালি তেজ, এই ঝুলনের সময় এই ফেস্টিভ্যালে প্রচুর দর্শনার্থীরা আসেন এই বৃন্দাবন ধাম দর্শন করতে। অনেক যাত্রীরা আসেন এই দর্শন করতে এই সময়, কারণ ওয়েদারটা এই সময় খুব সুন্দর থাকে। তো দেখো আকাশের চারপাশে মেঘলা করা আছে, আর আমাদের চারপাশে যে বাড়িগুলো আছে সব বাড়িগুলো এরকমভাবে নেট দিয়ে ঘেরা থাকে বাঁদরের অত্যাচারের জন্য। আর প্রতিটা বাড়ির ওপরে এইভাবে মাধবীলতা ফুল গাছ তুলে দেওয়া হয়। কি সুন্দর দেখতে লাগে এই ফুল গাছগুলো, সব মানে পুরো বাড়িটাকে ঘিরে থাকে। আর মাধবীলতা তো জানোই সুন্দর সুন্দর ফুল হয়। আর মানে সন্ধেবেলা করে রাত্রিবেলা করে না পুরো পরিবেশটা একদম মাধবীলতার গন্ধে ম ম করে, খুব সুন্দর পরিবেশের সৃষ্টি হয়। আর আমাদের চারপাশে, আমাদের যে কলোনিতে বাড়ি, সেই কলোনির চারপাশে প্রতিটা বাড়িতে এরকম করে ঘিরে দেওয়া থাকে। আর প্রতিটা বাড়িতে এইভাবে গাছপালা, মাধবীলতা, যে কোনো লতা ফুল গাছ এভাবে জালের নেটের উপরে তুলে দেওয়া হয়। খুব সুন্দর লাগে দেখতে। তো আমাদের যে কলোনিতে বাড়ি সেই কলোনির পরিবেশটা খুবই সুন্দর। আমাদের রাধাকুণ্ডের 3টে বাঙালি কলোনি আছে, তার মধ্যে পাল কলোনি সবথেকে ভালো। মানে কোনো একটা চিৎকার চেঁচামেচি নেই, একদম নিরিবিলি পরিবেশ। সারাদিন একটা মানুষের মুখও দেখা যায় না, এত নিস্তব্ধ পরিবেশ। তো এইরকম পরিবেশে থেকে ভজন করতে গেলে এইরকম পরিবেশে থেকেই ভজন করতে হয়। আর আমাদের যে কলোনিতে বাড়ি না, এখানে আশেপাশে বিভিন্ন দেশের লোক, এমন কোনো দেশ নাই যে এইসব দেশের লোক নেই। তো বেশিরভাগ রাশিয়ানরা থাকে, রাশিয়ান থেকে আরম্ভ করে জার্মানির লোক, রাশিয়ান লোক, তোমার ইউএসের লোক, তারপরে তোমার পাঞ্জাব, মুম্বাই, চণ্ডীগড়, আসাম, ত্রিপুরা, প্রতিটা দেশের লোক আছে আমাদের এই কলোনিতে। তো আমাদের এই পাল কলোনি, আমাদের কলোনির নাম হচ্ছে পাল কলোনি। তো আমাদের কলোনিতে ব্রজবাসীরা থাকে না, মানে এখানকার লোকাল লোক নেই, শুধু অনলি বাইরের লোক থাকে এখানে। এই জন্য পরিবেশটা খুব সুন্দর। সারাদিনে কেউ কারোর সাথে কথা বলবে না, কেউ কারো বাড়িতে যাবে না, তো সবাই নিজের নিজের বাড়িতে নিজের নিজের ভজন নিয়ে, ঠাকুর সেবা নিয়ে ব্যস্ত থাকে। তো আমাদের এই পরিবেশে কেউ না এলে বুঝতে পারবে না আমরা কেমন পরিবেশে বাস করি। তো আমাদের কলোনিতে তো এখন আর জায়গায় পাওয়া যাচ্ছে না, সব জায়গা শেষ হয়ে গেছে, সব বাইরের লোক এসে নিয়ে নিয়েছে। আর যদিও বা কেউ বিক্রি করতে চায় তো প্রচুর দাম, এক হাত এক ফুট জায়গার দাম 30,000 টাকা। তো এত হাই রেট জায়গার দাম, কারণ দেশ বিদেশের লোক বেশি আসছে এখানে, যার ফলে জায়গার ডিমান্ডও বেশি বেড়ে গেছে। তো যাই হোক, তো আমি এখন ছাদের নিচে চলে এলাম। তো নিচে এসে আমার গোপীনাথকে আমি স্নান করিয়ে নিচ্ছি, তারপরে আমি শৃঙ্গার করব, তারপরে আমি সবুজ রঙের ড্রেস পরাবো আজকে। আজকে থেকে একদম পূর্ণিমা পর্যন্ত এই 13টা দিন শুধু সবুজ, অনলি সবুজ রঙের ড্রেস পরবে। আর কারণ এই হারিয়ালি ফেস্টিভ্যালে সবসময় সবুজ রঙই পরাতে হয় ঠাকুরকে। তো এক এক সময় এক এক রকম ফেস্টিভ্যাল আসে, এক এক সময় এক এক রকম কালারের ড্রেস পরাতে হয়। তো আবার যখন বসন্তকাল আসবে, বসন্তকালে অনলি হলুদ পরবে, হলুদ, গোলাপি আর অরেঞ্জ কালার। তো ফেস্টিভ্যাল হিসাবে ড্রেসের কালারও চেঞ্জ করতে হয়। তো আমাদের শাস্ত্র মতে হারিয়ালি তেজে অনলি সবুজ রঙের ড্রেস পরাতে হয়, এই জন্য আমি সবসময় সবুজই এই 13টা দিন সবুজ রঙেরই ড্রেস পরাবো গোপীনাথকে। তো আজকে আমার গোপীনাথকেও ঝুলনে বসাবো। তো আমার গোপীনাথের সুন্দর একটা ছোট্ট ঝুলনা আছে, তো ওখানে ঝুলনে বসাবো। তারপরে কারণ আজ থেকে গোপীনাথকে এই 13টা দিন প্রতিদিন ঝুলনে বসাতে হবে। তো এখন না, ঝুলনে বসবে হচ্ছে বিকেলে। তো বিকেলে দুপুরে প্রসাদ পেয়ে গোপীনাথ বিশ্রাম করবেন, তারপরে ঠাকুর জাগানোর পর তারপরে গোপীনাথকে এনে ঝুলনে বসানো হবে। তো এই ফেস্টিভ্যাল আমাদের ব্রজধামের খুব একটা ফেমাস ফেস্টিভ্যাল। আর এই সময় ওয়েদারটাও খুব সুন্দর থাকে, সারাটা দিন বৃষ্টি হয় ঝিরিঝিরি, কখনো বৃষ্টি হচ্ছে কখনো থামছে, আকাশ পুরো মেঘ করে আছে। তো আমরা শাস্ত্র অনুযায়ী যে বর্ণনা পাই, আমাদের শাস্ত্রে লেখা আছে যে হারিয়ালি তেজের সময় তার পরিবেশটা কীরকম থাকে, মানে পুরোটা পরিবেশ বৃষ্টি, ঝিরঝিরি বৃষ্টি হবে, সেই বৃষ্টির মধ্যে লতা পাতা সবুজ গাছপালায় ভর্তি। আর যখন বর্ষাকাল হয় না, তখন কি হয়, গাছপালা লতা পাতা সব আরও সতেজ হয়ে ওঠে। জল পেলে গাছগুলো একদম সবুজ হয়ে যায়। তখন এই ফেস্টিভ্যালটা এই জন্য এই সময়তেই করা হয়েছে। কারণ তো আমাদের এই তুলসী গাছগুলো কীরকম মানে এতটা গরম পড়েছিল এবার না, যার ফলে তুলসী গাছগুলো সব মরা মরা হয়ে গেছিলো। তারপরে এই যেই আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিতে তুলসী গাছগুলো আবার সুন্দর সবুজ হয়ে উঠেছে। তো এই সময়টাতেই ভগবান ঠিক করেই নির্ণয় করেছেন এই হরিয়ালি তেজ ফেস্টিভ্যালটা এই শ্রাবণ মাসে করে দেওয়া হয়েছে। আর এই শ্রাবণ মাসে গাছপালা ফুল ফল খুব সুন্দর হয়, কারণ গরমকালে কি হয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমে সব গাছের পাতা ঝরে পড়ে যায়, এমনকি তুলসী গাছের পাতাগুলো না গরমের রোদ্রে সব ঝরে পড়ে যায়। তো যখন আবার বর্ষা শুরু হয় তখন আবার পাতাগুলো সবুজ হয়ে ওঠে, সতেজ হয়ে ওঠে। তো এই জন্যই এই শ্রাবণ মাসটাকেই হরিয়ালি তেজের ফেস্টিভ্যাল হিসেবে বেছে নেওয়া হয়েছে। এটা আমরা কেউ বাছিনি, এটা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ তার ফেস্টিভ্যাল, তিনি এটা নির্ণয় করেছেন শ্রাবণ মাসে এই ফেস্টিভ্যাল হবে। তো শুধু রাধাকুণ্ডে না, পুরো ব্রজধামে, পুরো ব্রজধাম 84 ক্রোশের মধ্যে যত মন্দির রয়েছে, তো প্রতিটা মন্দিরে গোপীনাথ রাধারানীকে এইভাবে সবুজ রঙের ড্রেস পরিয়ে সুন্দর করে সাজিয়ে, ঝুলনটাকে সুন্দর করে সাজিয়ে, লতা পাতা সবুজ সবুজ সব কিছু দিয়ে সাজিয়ে গোপীনাথ রাধারানীকে ঝুলনে বসানো হয়। তো আমরা যখন শাস্ত্রে এই হরিয়ালি তেজের ফেস্টিভ্যালটা পড়ি না, এত অপূর্ব লীলা লেখা আছে, এই লীলা যারা না দেখেছেন তারা বুঝতে পারবেন না। তো এইসব শাস্ত্র না পারলে এইসব লীলার অনুভূতিও আসে না ভিতরে। তো যাই হোক, আমার গোপীনাথের শৃঙ্গার হয়ে গেছে। তো আমার গোপীনাথকে আজকে সবুজ রঙের ড্রেস পরিয়েছি, দেখো সব কিছু সবুজ সবুজ ম্যাচিং ম্যাচিং সব মালা, সব কানের সব কিছু দিয়ে গোপীনাথকে সবুজ সবুজভাবেই সাজানো হয়েছে। গিরিধারীকেও সবুজ রঙের ড্রেস পরানো হয়েছে। তো এই আসনের যে কাপড়টা পাতা হয়েছে সবুজ রঙের, এটা একদম 13 দিন পর্যন্ত শুধু সবুজ কাপড়ই দিয়েই এই আসনটা ভালো করে পাততে হবে। তো যাই হোক, আমার গোপীনাথের শৃঙ্গার হয়ে গেল। এখন আমি তুলসী দিব গোপীনাথের চরণে। তো প্রথমে আমাদের গোপীনাথ শৃঙ্গার করে আমাদের তুলসী ফুল দিয়ে পুজো করে তারপরে আরতি করতে হয়। তো আমি এখন পুজো করব, পুজো করে আরতি করব, আরতি করে তারপরে আমি সকালে ঠাকুরের ভোগ লাগাবো। তো আজকে থেকে রাধাকুণ্ড পরিক্রমায় যাব, প্রতিটা মন্দিরে মন্দিরে রাধারানী গোবিন্দের ঝুলন দর্শন করব। তো এই সময়টাতেই প্রচুর দর্শনার্থীরা আসেন এই সময় দর্শন করতে রাধাকুণ্ডে। তো আর কারণ এখন ওয়েদারটা খুবই সুন্দর, না গরম না ঠান্ডা, খুব সুন্দর। আর যদি বৃষ্টি শুরু হয়, এত বৃষ্টি হয় সেদিন তো একদমই ফ্যান চালাতে পারি না, ঠান্ডা লেগে যায়। তো এই সময় আর যে গরম কমে গেল, এই গরমটা আর আসবে না একদম। এই শ্রাবণ মাস থেকে শুরু হলো একদম এক মাঘ ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত ওয়েদার এরকম সুন্দর থাকবে।
তো কারো যদি বৃন্দাবন ধাম দর্শনের ইচ্ছে থাকে তো তোমরা এই শ্রাবণ মাস থেকে শ্রাবণ মাসেও দর্শনে আসতে পারো। আর কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র এই কটা মাস খুব সুন্দর ওয়েদার থাকে দর্শনে আসার। কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আর আষাঢ় মাস, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই কটা মাস কেউ দর্শনে আসবে না। এই সময় ভীষণ গরম থাকে, রৌদ্র থাকে, দর্শন করা যায় না, শরীর অসুস্থ হয়ে পড়ে। তো দর্শনের সময় হলো এই সময়টা। তো যাই হোক, আমার তুলসী দেওয়া হয়ে গেল, আমি এখন তুলসী পরিক্রমা করব। তো আমি যখনই তুলসী পরিক্রমা করি না, আমার এই গোপাল সব সময় এসে আমার সাথে, আমরা বাড়িতে চারজন মানুষ, তো আমরা চারজনই গোপীনাথকে পুজো করি, কারণ দীক্ষিত ব্যক্তি মাত্রই ভগবানকে পুজো করতে হয়। তো পুজো করে তুলসী যখন পরিক্রমা করব, আমার গোপাল এসে আগে কোলে উঠে বসবে, ও তুলসী পরিক্রমা করবে আমাদের সাথে। তো আমার ছেলের ব্রজধামে জন্ম, তো ব্রজধামে জন্ম সবার হয় না, যার জন্মে জন্মে ভজন সাধন কিছু করা থাকে তারই একমাত্র ব্রজধামে জন্ম হয়। আর এই ব্রজধামে যার জন্ম হয় সে জন্মের থেকে ভক্তি নিয়েই জন্ম লাভ করে। আর আমার ছেলে দণ্ডবত করাও শিখে গেছে। তো যাই হোক, এখন আরতি হচ্ছে, আরতি দর্শন করে তারপরে আমি সকালে ঠাকুরের ভোগ লাগাবো।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Hare, Hare Hare, Hare Krishna Hare Hare, Hare Rama Hare.
তো আরতি হয়ে গেল। আমি এখন শঙ্খের জল সবাইকে ছিটিয়ে দিলাম। আরতির পর এই শঙ্খের জল সবার মাথার উপরে ছিটিয়ে দিতে হয়, কারণ এই শঙ্খের জল মাথার উপর ছিটিয়ে দিলে তার ভববন্ধন দূর হয়ে যায়। এই জন্য আমরা ভগবানের যখন শঙ্খ দিয়ে আরতি করা হয়, শঙ্খের জলটা আমরা মাথায় নেই। তো যাই হোক, আমার ছেলেকেও আমি আরতি দিয়ে দিলাম, শঙ্খের জল মাথায় দিয়ে দিলাম। তো দেখো আমি সকালে ভোগও লাগিয়ে দিয়েছি। তো জানো আমার ছেলে দণ্ডবত করা শিখে গেছে, মানে প্রণাম করা শিখে গেছে। তো ও সবে 1 বছর বয়স, ওকে যদি বলা হয় গোপীনাথকে দণ্ডবত করো, ও একদম উপুড় হয়ে দণ্ডবত করবে। ছোটবেলা থেকে আমার ছেলেকে যদি এগুলো না শিখায়, বড় হয়ে করতে চাইবে না। তো আমি এই জন্য সবসময় বাচ্চাদের ছোটবেলা থেকে এইসব শিক্ষা দিতে হয়, বড় হয়ে গেলে তাকে আর অসম্ভব ভক্তি শেখানো। তো এখন আমার ছেলে ছোট আছে, ওকে যা শেখানো যাবে ও তাই শিখবে। আর জীবনে ভক্তি একমাত্র সব কিছু, ভক্তি সব কিছু সাকসেস করবে। যে কোনো তুমি কর্মে হাত দাও না কেন, যদি ভক্তি থাকে তো তুমি সব কিছুতেই সাকসেস হবে, আর যদি ভক্তি না থাকে তুমি কোনো কিছুতেই সাকসেস হবে না। তো যাই হোক, আমার ছেলেকে আমার ইচ্ছা ছোটোবেলা থেকেই ছেলেকে সব রকম ভক্তি শিক্ষা দেওয়ার। তো দণ্ডবত করা শিখে গেছে। যদি বলা হয় গোপীনাথ কোথায়, ও গোপীনাথকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। অথচ মা বাবা দিদা দাদু কাউকে চেনে না, কিন্তু ও গোপীনাথকে ঠিক চেনে। যদি বলা হয় মা কোথায়, ও ওপরে দেখাবে, কারণ আমরা ছাদে থাকি, ওপরে থাকি, ওপরের ঘরে। তো ও যখনই বলা হয় মা কোথায় বাবা কোথায়, ও ওপরে আঙ্গুল দিয়ে দেখাবে। যদি বলা হয় গোপীনাথ কোথায়, ও ঠিক ওই আসনের দিকে, ঠাকুর ঘরের দিকে আঙ্গুল দিয়ে দেখাবে আমার গোপীনাথ কোথায়। তো এই যে ব্রজধামের বাচ্চা ছোটবেলা থেকে প্রথমে গোপীনাথকে চিনে গেল আর গোপীনাথকে দণ্ডবত করা শিখে গেল। সবেমাত্র 1 বছর কমপ্লিট হলো। তো ছোটবেলা থেকেই ও ভক্তি নিয়েই জন্ম নিয়েছে, ছোটবেলা থেকেও ভক্তি শিখে যাবে। তো বৈষ্ণব ঘরের ছেলে মেয়েদেরকে যদি এইভাবে ভক্তি শেখানো না হয়, তো ছেলে মেয়েকে যদি ভক্তি শেখানো না হয় তো ছেলে মেয়ে কী শিখবে? এই জন্য ছোটোবেলা থেকে ছেলেকে ভক্তি শেখানো খুবই দরকার, কারণ ভক্তি সব কিছু জীবনের। আমরা যখন এই দেহটা ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে যাব, তো সাথে আমাদের কিচ্ছু যাবে না, টাকা পয়সা বাড়ি ঘর কিছুই যাবে না। কি যাবে? এই ভক্তিটুকু শুধু সাথে যাবে। তো যাই হোক, আমি রান্না উঠিয়ে দিয়েছি, রান্না উঠিয়ে দিয়ে আমি ছাদে কাপড়গুলো মেলে দিয়ে এলাম। তো আজকে বেশি কিছু রান্না করছি না, আজকে শুধু এই যে কুমড়ো শাক ছিল, সেই অনেক দিন পর আজকে কুমড়ো শাক এনেছে। আমাদের বৃন্দাবনে না এই কুমড়ো শাক এতটা পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় একদম 60 টাকা 70 টাকা কিলো, কারণ এখানে ব্রজবাসীরা এইসব কুমড়ো শাকটা খায় না, ওরা খাওয়া জানেও না আর নিজেরাও খায় না। যার জন্য বাজারে যদিও বা ওঠে, বাঙালিরা যেহেতু খায় এখানে, এই জন্য এখানে এতটা ডিম্যান্ড বাঙালিদের, যার জন্য এখানে এতটা দাম বেশি, 60 টাকা 70 টাকা কিলো। তো যাই হোক, আজকে অনেকদিন পরে কুমড়ো শাক নিয়ে এসছে। আমাদের বাংলাতে তো অ্যাভেলেবেল, কিন্তু ব্রজধামে এগুলো পাওয়া যায় না। আর আমার খেতে ভীষণ ভালো লাগে এইসব কুমড়ো শাক, লাউ শাক, কিন্তু এখানে দুঃখের বিষয় এখানে এগুলো পাওয়া যায় না, যদিও যায় হাই দাম। তো যাই হোক, আমি আজকে বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো শাক, আলু পটল দিয়ে চচ্চড়ি করেছি, আর আলু পটল সয়াবিনের রসা বানিয়েছি। তো এই দিয়ে আজকে গোপীনাথকে ভোগ লাগিয়েছি। তো আমি ভোগ লাগাই না, মা ভোগ লাগায় দুপুরে, আমি শুধু রান্নাটুকু করে দেই, মা ভোগ লাগিয়ে নেয়। তো রান্না করার ডিউটিটুকু আমার, আর ভোগ লাগানো, রান্নাঘর পরিষ্কার করা, রান্নাঘরে বাসন মাজা, এগুলো মা করে নেয়। তো এই দিয়ে আজকে আমরা দুপুরে প্রসাদ পাবো। ভোগ লাগানো হয়ে গেছে, তো এখন মা ভোগ বের করবে। তো এখন ভোগ বের করে আমার ছেলেকে এই প্রসাদ খাইয়ে দিব। তো ওকে দুপুরে একটু করে প্রসাদ খাওয়ানো হয়, খেতে চায় না, তাও যখন খিদে পায় তখন ওকে খাওয়ানো হয়। খিদের সময় দুধ দিলে আর এসব ভাত অন্ন কিচ্ছু খাবে না, যার জন্য ওকে আজকে দুধ দেইনি, ওকে আজকে প্রসাদই খাইয়ে দিচ্ছি, অন্ন খাইয়ে দিচ্ছি। অন্নটা খেলে একটু পেটে থাকে, দুধ তো পাতলা জিনিস, মানে থাকে না পেটে বেশিক্ষণ। কিন্তু খুব দুষ্টু, খেতে চায় না, দু একবার মুখে নিয়ে সব ফেলে দেয়। মানে আমার ছেলে কীরকম টাইপের, মানে ওর মুখে যেটা স্বাদ লাগবে সেটাও খাবে, আর যেটা ভালো লাগবে না সেটাও একদম খাবে না, মুখ থেকে বের করে দেবে। তো আজকে অনেক চেষ্টা করে একটু অন্ন খাওয়ানোর চেষ্টা করলাম।
তো যাই হোক, তো এক প্রসাদ পাওয়া হয়ে গেছে। এখন বাজে বিকেল 4টে। তো আমার গোপীনাথকে বিশ্রাম দেওয়া ছিল, বিশ্রাম থেকে জাগিয়ে গোপীনাথকে ঝুলনে বসানো হলো। তো দেখো গোপীনাথ রাধারানীকে ঝুলনে বসিয়ে দিয়েছি। তো এখন আমি একটু ধূপকাঠি দিয়ে আরতি করে এখন রাধারানী গোপীনাথকে ঝুলন দিব। তো আমি আমার ছেলেকেও কোলে নিয়ে বসিয়ে ওকেও একটু ঝুলন দেওয়াবো, আমি নিজেও ঝুলন দিব, কারণ ও একা একা দিতে পারবে না, এত জোরে ঝুলন দেবে হয়তো পড়ে যাবে ঝুলন থেকে গোপীনাথ। এই জন্য আমি কোলে নিয়ে বসিয়ে ওর হাতে দড়িটা দিয়ে ওকে দিয়েও ঝুলন দেওয়াচ্ছি। তো আমরা এখন ঝুলন দিয়ে ঝুলনে বাড়িতে ঠাকুর ঝুলন খেতে থাকবে, মা বাবা থাকবে, আর আমি আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনে পরিক্রমায় যাব আজকে। তো রাধাকুণ্ড পরিক্রমা আজকে যাব। সব মন্দিরে মন্দিরে আজকে থেকে ঝুলন স্টার্ট হয়ে গেছে, সব মন্দিরে ঝুলন দর্শন করব। তো আজকে বেশি মন্দিরে যাব না, আজকে দু তিনটে মন্দিরে যাব। তারপরের দিন সব মন্দিরে, প্রতিটা মন্দিরে যাওয়া হয় না, কারণ আকাশে এত মেঘ থেকে বৃষ্টি চলে আসে। তো এই জন্য দেখি কি হয়, আকাশে মেঘ করে আছে, ভয় লাগে যদি বাচ্চা নিয়ে বেরোবো, যদি বৃষ্টি চলে আসে তখন এক মুশকিল হয়ে যাবে। এই জন্য তাড়াতাড়ি ঘুরে আসার চেষ্টা করব। তো আমার হাজব্যান্ড এসে ও ঝুলন দিচ্ছে। তো আমাদের বাড়িতে বিকেল করে শাস্ত্র কথা হয়, তো আমার বাবা শাস্ত্র পাঠ করছেন। তো দেখো আমার ছেলে দণ্ডবত শিখে গেছে, কত সুন্দর করে দণ্ডবত করে, আবার হরি বল, দু হাত তুলে হরি বল করে, ওকে এইসব শেখানো হয়েছে। তো অন্য আরও কিছু শেখানো হয়েছে, কিন্তু সবে 1 বছর বয়স, ও যে এতটুকু শিখেছে এটাই অনেক। এইটুক বয়স থেকে দণ্ডবত শিখেছে, গোপীনাথকে চেনা শিখেছে। মা বাবাকে ও এতটা চেনে না যতটা ও গোপীনাথকে চেনে। মা বাবা বললে কোথায় আছে, আমিও যদি কোলে নিয়ে বলি মা কোথায় রে, ও ওপরে দেখাবে। তাহলে ও মাও এখনও ঠিক মতো চেনেনি, কিন্তু গোপীনাথকে চিনে গেছে। যদি বলা হয় গোপীনাথ কোথায়, ও মন্দিরের দিকেই আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। তো যাই হোক, আমরা কুণ্ডে চলে এলাম। তো কুণ্ডে এসে আগে প্রথমে কুণ্ডেশ্বর মহাদেবকে দর্শন করে নিলাম। তো আমাদের বৃন্দাবনে এখন হরিয়ালি তেজ ফেস্টিভ্যাল জন্য সব কিছু সবুজ সবুজ দিয়ে সাজানো হয়েছে, আর সবুজ লতা পাতা গাছপালা দিয়ে খুব সুন্দর করে প্রতিটা মন্দিরে সাজানো হয়েছে। তো আমি রাধারানীকে দর্শন করে রাধাকুণ্ডে প্রণাম করে নিয়ে তারপরে এবার যাব মন্দিরে। তো আমরা রাধাকুণ্ডে এখনও নামিনি, নিচে ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়েই আগে প্রণাম করে নিলাম। তো আমি এবার চলে এলাম গোপীনাথ মন্দিরে। তো গোপীনাথ মন্দিরে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, ঝুলন গাছপালা লতা পাতা দিয়ে সাজানো হয়েছে, কারণ হরিয়ালি ফেস্টিভ্যাল মনেই এটা। তো এখানে অধিবাস কীর্তন হচ্ছে মন্দিরে, সবাই কীর্তন করছে। তো দেখো এই হচ্ছে গোপীনাথ মন্দির, গোপীনাথ, রাধারানী আর জাহ্নবা দেবী। তো ঝুলন দেওয়া হচ্ছে, খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু গোপীনাথের মুখটা না ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ লাইটিং করেছে, তো লাইটিংয়ে মুখটা একদম আবছা আবছা হয়ে গেছে।
তো এবার গোপীনাথ মন্দির দর্শন করে যাব কুণ্ডে, কুণ্ডে রাধারানীকে দর্শন করব, করে তারপরে যাব গোবিন্দ মন্দিরে। তো আমাদের পরিক্রমা মার্গের মধ্যেই সব মন্দির ঘুরে ঘুরে, মানে পরিক্রমা দিতে দিতেই সব মন্দির দর্শন করা যায়। এখন কুণ্ডে এলাম। তো এখন বিকেলবেলা আকাশে মেঘ আছে, চারদিকে অন্ধকার হয়ে আছে। সবে মাত্র 6:30 বাজে এখন, তাতেই চারদিক অন্ধকার হয়ে এসেছে, কারণ এই রেগুলার এখানে বৃষ্টি হচ্ছে, মানে এমন কোনো দিন নাই যে বৃষ্টি ছাড়া। আর ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা। তো যাই হোক, আমরা একটু কুণ্ডে গিয়ে বসলাম। তো বিকেল করে সব ভক্তবৃন্দরা এসে কুণ্ডে এসে বসেছে। তো কুণ্ডে যে সঙ্গমে মন্দির আছে, সেই মন্দিরেও হারিয়ালি ফেস্টিভ্যাল চলছে। এখানে বৃন্দাবনের প্রতিটা মন্দিরেই এখন এই ফেস্টিভ্যাল চলছে। তো দেখো গিরিধারী আছে এখানে সঙ্গমে, তো গিরিধারীকেও সবুজ রঙের ড্রেস পরানো হয়েছে, সব কিছু সবুজ সবুজ দিয়ে। তো দেখো গোপালকে, গিরিধারীকে ঝুলনে বসানো হয়েছে। এটা হচ্ছে সঙ্গম, মানে রাধাকুণ্ড শ্যামকুণ্ডর মাঝেটা। তো এই সঙ্গম দর্শন করলাম, দর্শন করে এবার আমরা যাব হচ্ছে গোবিন্দ মন্দিরে। তো আমি কুণ্ডে প্রণাম করে কুণ্ডের জল মাথায় নিয়ে নিলাম, মাথায় নিয়ে আচমন করে নিলাম। কারণ আমাদের শাস্ত্রে বলা আছে, প্রতিদিন যদি তুমি রাধাকুণ্ডের জল স্পর্শ দর্শন, কুণ্ডে বাস দর্শন স্পর্শন করো, তাহলে তোমার অচিরায় রাধারানীর ভক্তি লাভ হবে। কারণ রাধাকুণ্ড মানেই তো সাক্ষাৎ রাধারানী। তো এই রাধারানীকে দর্শন করা, রাধারানীকে স্পর্শ করা আর রাধাকুণ্ডে বাস করা, এই তিনটি সেবার ফলে তুমি অচিরায় রাধারানীর ভক্তি লাভ করবে। নিরঅপরাধ জন হতে হবে, নিরঅপরাধ হতে হবে। অপরাধ থাকলে হবে না। তুমি বৈষ্ণব অপরাধ করবে, তুমি ধাম অপরাধ করবে, তাহলে তুমি ভক্তি পাবে না। অপরাধ যে নিরঅপরাধ হবে, যে যার কোনো ধাম অপরাধ নেই, যার কোনো নাম অপরাধ নেই, বৈষ্ণব অপরাধ নেই, সেই একমাত্র এই প্রেম লাভ করবে, ভক্তি লাভ করবে। এই জন্য আমরা রোজ কুণ্ড পরিক্রমা করে কুণ্ডের জল আচমন করি, কুণ্ডের জল স্পর্শ করি, যাতে আমাদেরও ভক্তি লাভ হয়। তো যাই হোক, আমরা গোবিন্দ মন্দিরে চলে এলাম। গোবিন্দ মন্দিরে এসে গোবিন্দজিকে দর্শন করলাম। কি সুন্দর করে শৃঙ্গার করেছে গোবিন্দদেবকে, রাধারানীকে অপূর্ব শৃঙ্গার করে। এই মন্দিরের যে পূজারী বাবা আছেন না, তিনি খুব সুন্দর শৃঙ্গার করেন। গোপীনাথ রাধারানীকে খুব সুন্দর সুন্দর ড্রেস পরানো হয়। তো বড় গোবিন্দকে ঝুলনে বসানো হয় না, এত বড় গোবিন্দ ঝুলনে বসলে ঝুলন জায়গাই হবে না ঝুলনে। এই জন্য সব মন্দিরেই না ছোট ছোট ঠাকুর আছে, সব মন্দিরেই ছোট ছোট গোবিন্দকে বসানো হয়। তো দেখো, এই হচ্ছে আমরা গোবিন্দ মন্দির দর্শন করে চলে এলাম রাধা মদন মোহনে। এটা এখানে আমাদের রাধাকুণ্ডে দুটো মদন মোহন হয়েছে, এটা নতুন হয়েছে। তো এখানেও রাধারানী মদন মোহনকে ঝুলনে বসানো হয়েছে। এই মন্দিরেও রাধারানীকে খুব সুন্দর করে সাজানো হয়, শৃঙ্গার করা হয়। দেখো গোপীনাথকেও খুব সুন্দর করে শৃঙ্গার করেছে।
তো এইভাবে সব মন্দিরে মন্দিরে এখন এই অনুষ্ঠান চলছে। আর এখন গিরিরাজ পরিক্রমাও খুব চলছে। তো দেখো পুরো অন্ধকার হয়ে এলো, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এলো। আদৌ কিন্তু এখন সন্ধে হয়নি, আমাদের বৃন্দাবনে অনেকটা লেটে সন্ধে হয়। তো এখন সবে 7টা বাজে, কমসে কম 7:30 7:45টায় গিয়ে সন্ধ্যা হয়, কিন্তু আকাশে এত মেঘ আছে, চারদিক অন্ধকার হয়ে আছে। তো দেখো এটা হচ্ছে রাধা বিনোদ মন্দির। তো এই মন্দিরেও ঝুলন সাজানো হয়েছে। তো এই ঝুলনে, এই যে ঝুলন দর্শন, প্রতিদিন সব মন্দির পরিক্রমা করে এই ঝুলন দর্শন করলেও চিত্তশুদ্ধি হয়। আর এখন রাধারানী গোপীনাথ যেহেতু ঝুলনে বসেছে, তো সব মন্দিরে মন্দিরে গিয়ে রাধারানী গোপীনাথকে ঝুলন দিতে হয়। তার ফলে ভক্তি লাভ হয়, প্রেম লাভ হয়। তো এই জন্যই আমাদের এই প্রতিটা ফেস্টিভ্যাল করা, ঝুলন পূর্ণিমা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, প্রতিটা অনুষ্ঠানে নিজেকে সামিল হতে হয়, প্রতিটা অনুষ্ঠানে নিজেকে যোগদান করতে হয়, যাতে রাধারানী শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। তো দেখো এখানে ভাগবত কথা হচ্ছে রাধা বিনোদে। তো এখন হারিয়ালিতে ফেস্টিভ্যাল চলছে, এই জন্য প্রতিটা মন্দিরে মন্দিরেও ভাগবত কথা হচ্ছে, প্রতিটা মন্দিরে কীর্তন হচ্ছে, রাধারানী গোপীনাথকে ভাগবত কথা শোনানো হচ্ছে। তো দেখো এটা হচ্ছে গোপীকুয়া। গোপীকুয়াতে খুব সুন্দর করে গিরিধারীকে সাজানো হয়েছে, এখানেও ঝুলন বসানো হয়েছে। তো ঝুলনে গোপালকে বসিয়েছে। তো আমরা পরিক্রমা দিতে দিতে সব মন্দিরে মন্দিরেই দর্শন করছিলাম। তো এখন যাব হচ্ছে আমরা মদনমোহন মন্দিরে। তো আমাদের তিন ঠাকুর হচ্ছে গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন। এই তিন নাথ হচ্ছে বৈষ্ণবের, মানে গৌড়ীয় বৈষ্ণবের তিন নাথ, এই গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন। তো গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন একসাথে দর্শন করতে হয়, একদিনে দর্শন করতে হয়। তুমি যদি গোবিন্দ গোপীনাথ দর্শন করো, মদনমোহন দর্শন না করো, তো তোমার দর্শনটা আধুরা থেকে যায়। আর তুমি যদি মদনমোহন গোপীনাথ দর্শন করো, গোবিন্দ দর্শন না করো, তো দর্শন আধুরা থেকে যায়। তো তিনজনকে একদিনে এক সময় দর্শন করতে হয়, তাহলে দর্শন একদম পরিপূর্ণ হয়। তো আমরা মদনমোহন দর্শন করে গেলাম গৌরনিতাইয়ে। তো এই গৌরনিতাই দর্শন করে এখন আমরা যাব বাড়ি। আর বেশি দেরি করব না, কারণ বৃষ্টি চলে আসবে, আকাশে ভীষণ মেঘ। আর এই বাচ্চাটা নিয়ে যদি বৃষ্টিতে ভেজি না, আমার তো কিছু হবে না, বাচ্চাটা জ্বরে চলে আসবে। এই জন্য এখন আর দেরি করব না। সব মন্দিরে ঝুলন দর্শন হয়ে গেল। তো আরও মন্দিরে যাওয়া হয়নি, খুব তাড়াতাড়ি করে তিনটে মন্দির দর্শন করলাম, করে আর অন্যদিন আবার সব মন্দির দর্শন করবো। রাধাকুণ্ডে যত মন্দির আছে সব মন্দির দর্শন করাবো। আজকে শুধু এই তিনটে মন্দির আর গৌরনিতাই দর্শন করে আমরা এখন বাড়ি যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।